এই কাকার মাথা দেখছেন একটি মাথাল, তিনি এটি খেজুর গাছের পাতা দিয়ে তৈরি করছে। আমরা দেখব সে আরও একটা মাথাল তৈরি করে আপনাদেরকে দেখাবে, আপনারা সেটি ব্যবহার করতে পারবেন, এখান থেকে শিখতে পারবেন। হ্যাঁ কাকা, তৈরি করেন তো। আগে চিড়ে নিলেন তাই না?
হ্যাঁ।
দেখুন দর্শক, খুব সুন্দর করে আঙ্কেল মাথাল তৈরি করছে। মানে মাথার মাপেরটা হয়ে গেল নাকি?
আর একটা হবে।
একই রকম আর একটা বানাবেন?
হ্যাঁ,
আচ্ছা
একই রকম এক মাপের হবে,
আচ্ছা, হয়ে গেল। এবারে একসাথে মাথা দিতে হবে। আচ্ছা, ওপরে ঝুটোটা, এই যে ঝুটোটা তৈরি করছে, ঝুটোটা তৈরি করেন কি হবে?
একসাথে করে হতো।
আচ্ছা, তার এবার ঝুটো বানাবেন, চারিপাশ থেকে বাইরে নিয়ে নিচ্ছেন নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব সহজেই আঙ্কেল যে মাথাল তৈরি করলো, আপনারাও এমনভাবে মাথাল তৈরি করতে পারেন, রোদ গরমে মাঠে কাজ করতে পারেন।
হয়ে গেল। আচ্ছা, উঠে দাঁড়ান, দেখি কেমন হয়েছে। হ্যাঁ, সুন্দর মাথাল তৈরি গেল। এটা মাথায় দিতে হবে এখন। এই যে দর্শক, মাথাল অনেক ছায়া দিবে এই রোদ গরমে, আপনারা চাইলে এমনভাবে ব্যবহার করতে পারেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা।